ক্লাস নাম্বার 5, বীজগাণিতিক রাশি অধ্যায় 3-এর ক্লাস নাম্বার 5। সেটা হচ্ছে কি, সেই ক্লাসে বা এই ক্লাসে 5 নাম্বার ক্লাসে আমরা করবো কি উদাহরণ 7টা। উদাহরণ 7-এ বলা হচ্ছে a to the power 4 plus a square plus b square plus b to the power 4, এটা সমান হচ্ছে কত? 3, এবং a square plus ab plus b square এটা সমান কত? 3, দুইটা সমানই 3। তাহলে বলা হচ্ছে a square plus b square মান কত? তার দুইটা দেওয়া আছে। A to the power 4, খেয়াল করো ভালো করে, a to the power 4 a square b square plus b to the power 4 এটা সমান 3, এবং a square plus ab plus b square সেটা সমান কত? 3। তাহলে a square plus b square মান বের করতে বলা হচ্ছে। আচ্ছা, এটা করার জন্য আমরা কি যেটা করবো সেটা কি, দেখো আমি যে মানটা বের করব এখানে 2 নম্বরে দেওয়া আছে আমাদের, এই যে এখানে এটা খেয়াল করো, square plus b square plus sorry square plus ab plus b square, এটার মান 3 দেওয়া আছে। আমি এই মানটা বের করবো, কোনটা? A square minus ab plus b square, এই মানটা বের করবো, এর মানটা বের করবো, কোনটা? A square minus ab plus b square এর মানটা বের করব, কোনটা দেখে? এটা দেখে। তারপর এই দুটো যোগ করলে ab ab কাটা যাবে, a square b square পেয়ে যাবো, ঠিক আছে? আমরা যেহেতু a square b square মান বের করতে পারছি, আমি তোমাদেরকে আবারও বলতেছি, আমাদের দুইটা জিনিস দেওয়া আছে, a to the power 4 a square b square plus b to the power 4 এটা সমান 3, a square plus ab plus b square এটা সমান 3। আমি এটা বের করবো, a square minus ab plus b square, just এখানে প্লাস ছিল, এখানে মাইনাস মানটা বের করবো। এটা বের করবো কোথা থেকে? এই যে এই নাম্বার, এই দেওয়া আছে এটাকে, ঠিক আছে? বের করে এটা আর এটা যোগ করব, যোগ করলে ab plus ab minus ab কাটা যাবে, a square plus b square মান পেয়ে যাব। তাহলে আমি তোমাদেরকে বলে দিচ্ছি এটা আমি কিভাবে করব। তাহলে আসো আমি করি এখন, ঠিক আছে? আমি জাস্ট যেটা বলেছিলাম ওটা থেকে মানটা বের করবো, সেটা দেখি এখানে বা দেওয়া আছে a to the power 4 plus a square b square plus b to the power 4 এটা সমান হচ্ছে 3, এটা দেওয়া আছে, ঠিক আছে? আমি কি করতেছি তোমরা একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। এই যে এটা তো আমরা ভাঙতে পারি না, 4 কে স্কয়ার প্লাস স্কয়ার এটা লিখতে পারি, ঠিক আছে? স্কয়ার প্লাস এরপর 2ab লিখবো, আমি কি লিখবো? 2ab। আমি কোনটা সাজাবো তোমাদেরকে বলি, তো সূত্রটা তো মুছে ফেলছি, এটাকে square plus 2ab plus b square একটা সূত্র আছে না, আমি ওই সূত্রটা এখানে অ্যাপ্লাই করবো। দেখো স্কয়ার সাজালাম, এরপর হচ্ছে 2ab, 2 2 লিখলাম, এ মানে হচ্ছে আমাদের স্কয়ার লিখলাম, বি স্কয়ার, আমি কি করলাম 2ab লিখলাম, প্লাস বি স্কয়ার লিখবো, বি মানে এটা, এর উপর স্কয়ার। এখন খেয়াল করো, এখন একটু করে খেয়াল করো, এই যে a to the power 4 যদি কোনো চার মিলে, b to the power 4 এটাও মিলে, এটা মিলে না, এখানে হচ্ছে স্কয়ার বি স্কয়ার একটা, আমি যখন সূত্র সাজাচ্ছি তখন এখানে হয়ে গেছে দুইটা, 2 square b square, square b square দুইটা হয়ে গেছে, তাহলে আমার একটা বাড়তি হয়ে গেল না, ওটা আমি বিয়োগ করে দেবো, মাইনাস স্কয়ার বি স্কয়ার, ঠিক আছে? এটা সংখ্যা হবে আমাদের 3, ঠিক আছে? এখন দেখো আমি বলছিলাম আমি এটা সাজাইছি কার সূত্র? A plus B square সূত্র, ওইটা লিখে দাও। A plus B সূত্রটা কি? A plus B whole square। আমার এখানে এ মানে স্কোয়ার, বি মানে বি স্কোয়ার, তাহলে A plus B whole square minus এটা কি A B square B square না? আমি একটু সাজিয়ে এটাকে লিখলাম এ বি হোল স্কোয়ার, এটা সমান 3। জাস্ট এতটুকু লিখলাম, মনোযোগ দিয়ে খেয়াল, জাস্ট এতটুকু লিখলাম। এটা হচ্ছে আমাদের A plus B whole square সূত্র। আর এটা দুইজনের উপরেই কি স্কোয়ার আছে, আমি জাস্ট স্কোয়ারটা উপরে তুলে দিচ্ছি, একসাথে করে দিচ্ছি, সমান 3। এখন দেখো এখানে যে square plus B square, এই যে এটাকে তুমি যদি এ মনে করো, এটাকে যদি বি মনে করো, তাহলে হয় A square minus B square, A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B, A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B, না? আমরা ওটা এখানেই লিখবো। তো এখানে এ মানে হচ্ছে, এখানের এ মানে হচ্ছে A square plus B square plus B মানে হচ্ছে A B, A plus B, এরপর হচ্ছে এ মাইনাস বি, এ মানে হচ্ছে A square plus B square minus B মানে হচ্ছে এ বি, এটা সমান কত? 3। আমি তোমাদেরকে বলছিলাম আমি মান বের করবো এর, এর মান আমার দেওয়া আছে 3, থ্রিটা বসাই দাও। এখানে 3 বসাই দিলে 3 into A square minus plus B square minus A B, এটা সমান হচ্ছে 3, ঠিক আছে? তিনটা যদি এক পাশে পাঠিয়ে দাও তাহলে এটা ভাগ হয়ে যাবে, হয়ে যাবে 3 দিয়ে 3কে ভাগ করতে পারবে, তখন আমাদের A square plus B square minus A B সমান কত হবে? 1 হবে। 3 দিয়ে 3কে ভাগ করলে 1। তা আমি তো তোমাকে বলছিলাম আমি এর মানটা বের করবো, আমি এর মানটা বের করে ফেলেছি, ঠিক আছে? এখন দেখো, এখন এটাকে আমি 1 নং সমীকরণ দিলাম এবং এটা যেটা বের করছি এটাকে আমি 2 নং সমীকরণ দিছি, কত? 1 আর 2। এখন এই 1 2 আমি যোগ করবো, 1 2 আমি কি করব? যোগ করব। যোগ করি চলো, 1 2 যদি আমি যোগ করি তাহলে আমি কি পাচ্ছি? আর জাস্ট যোগ করতেছি, একটু উপরের লাইনটা মুছে দিই, এই দুইটা সমীকরণে রাখলাম, রাখছি। আচ্ছা এখন দেখো এটা আর এটা কি করবো? যোগ করবো, স্কোয়ারটা মুছে গেছে, এখানে যোগ করো। প্রথমে একটা লিখো square plus A B plus B square, তারপর এই পাশে এটা যোগ করো plus A square plus B square minus A B যোগ করো। ডান পাশেটা যোগ করো, এদিকে 3 এদিকে 1, 3 প্লাস 1 বা মানে স্কোয়ার এখানে একটা, এখানে একটা, 2 square, 2 square, B square এখানে একটা, এখানে একটা, 2 বি স্কোয়ার, আর এখানে প্লাস যাবে, এখানে মাইনাস যাবে, কাটা যাবে, কাটা গেলে আর থাকে 3 কে 4, এখান থেকে 2 কমন নাও, 2 কমন নিলে কি থাকে? স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এটা সমান 4। 2টা যদি ওপাশে নিয়ে যাও তাহলে ভাগ করতে হবে 2 দিয়ে 4কে, ভাগ করলে কত হবে? 2, এটা আমরা জানি, এটা হচ্ছে আমাদের answer. Square plus B square মান হচ্ছে আমাদের 2।
তাহলে আমি তোমাদেরকে যেভাবে বলে দিচ্ছি অঙ্ক করার সমাধান করার আগে ঠিক সেভাবে করলাম, ঠিক আছে? আমাদের এখানে square plus AB plus B square মান দেওয়া আছে, আমরা square minus AB plus B square মান বের করবো। তাও আবার এটা থেকে বের করছি, বের করার পর এটাকে 1 নম্বর সমীকরণ, এটাকে 2 নম্বর সমীকরণ দিচ্ছি, 2 আর 1 যোগ করে দিচ্ছি, যোগ করে দিলে আমাদের স্কয়ার প্লাস বি স্কয়ার মান আসতেছে কত? 2। এটা হচ্ছে আমাদের উদাহরণ সাথে সমাধান। এখন এই যে উদাহরণ 7 করলাম, এটারই মতো হুবহু আমাদের 3.1-এর 15 নম্বরটা, এটারই মতো হুবহু আমাদের কোনটা 3.1-এর 15 নম্বরটা, সেটাতে কি শুধু একটু খেয়াল করো, সেটাতে হচ্ছে এটার মান দেওয়া আছে 8, এটার মান কত? 8 দিছে, আর এটার মান দিছে কত? 4। শুধু মানের পরিবর্তন, ওখানে 8 এখানে 4, ঠিক আছে? এরপরে কি দিচ্ছে? এরপর হচ্ছে বলছে যে এটাকে দুইটা দিছে, একটা বলা হচ্ছে খ দিয়ে বলছে এটার মান কত, আরেকবার বলছে খ দিয়ে এ বি এর মান কত। এখানে দুইটা জিজ্ঞেস করছে, এখানে কয়টা জিজ্ঞেস করছে? দুইটা জিজ্ঞেস করছে। আমি আবার বলতেছি, উদাহরণ 7 যেটা করলাম ঠিক 7-এর মতো আমাদের অনুশীলনী 3.1-এ, অর্থাৎ বইয়ের 49 পৃষ্ঠায় বলা হচ্ছে 15 নম্বরে এটা সমান 8 এবং এটা সমান 4, এটার মান কত এবং এ বির মান কত। তো একই সেম, এটা থেকে ওই মাইনাস মানটা বের করবা, এটা থেকে এটার মতো করে এটার মান বের করবা এটা থেকে, তারপর যোগ করলে এটা পেয়ে যাবা, এবং যদি বিয়োগ করো এটার মান পাবা। আমি আরেকবার বলতেছি, 15 নম্বরটা কিরকম হবে, এটা থেকে এই যে এটা বের করবা, বের করার পর এই দুটো যোগ করবা, যোগ করলে স্কয়ার প্লাস বি স্কয়ার মান পাবো, এবং আবার যদি এটা থেকে এটা বিয়োগ করো তাহলে এ মান পাবো, ঠিক আছে? আমি তারপরে করে দিচ্ছি এটা 15 নম্বরটা আমি করে দিচ্ছি, 15 নম্বরটা, 15 নম্বরটা। তাহলে 15 নম্বরে দুইটাই দিছে, স্কয়ার বি স্কয়ার মান কত, স্কয়ার প্লাস বি স্কয়ার এ বির মান কত। 15 নম্বর আমাদের বইয়ের 15 নম্বর। তাতে কি লিখছে, আমি ওটা সমাধানটা করতেছি না, জাস্ট সংক্ষেপে করতেছি। এখান থেকে তো আমি করছি, আমি জাস্ট যেহেতু সংক্ষেপে করে ফেলতেছি, এটা এই মাত্র যেহেতু করলাম, এটা সমান না, আর এটা সমান আমরা ক্যালকুলেট করে পাইছি কি square plus B plus B square, এটা into square minus B plus B square. এটা তো আমাকে আর বোঝাতে হচ্ছে না তোমাদেরকে, কারণ তোমরা এর আগে দেখছো, এটা থেকে ক্যালকুলেট করে আমরা এই দুইটা পাইছি। এখন প্লাসের মানটা 4 দেওয়া আছে, 4টা বসাই দিব, 4, এখানে হবে square minus B plus B square, ঠিক আছে? এটা সমান 8। তারপর আমি যদি 4টে পাশে পাঠিয়ে দিই, square minus B plus B square পাঠিয়ে দিলে কি করতে হবে, 4 দিয়ে 8কে ভাগ করতে, ভাগ করলে কত? 2।
আমি এটাকে 1 নাম্বার দিলাম, এটাকে 2 নাম্বার দিলাম। আমি আরেকবার বলতেছি কিন্তু এখানে মাঝখানে আরো কয়েকটা লাইন হবে যেটা আমি সাধ্য করছি, তাই এখানে দেখাচ্ছি না তোমাদেরকে, সরাসরি আমি লিখে বলছি এটা সমান এটা, এটা সমান কত 8, তারপর এটার মান 4 দেওয়া আছে, 4 দিয়ে এটা লিখে দিচ্ছি 8। এখন এটার মান পাইছে কত 2। তাহলে আমরা ওই যে সমীকরণ বলছিলাম ওটা থেকে, এটা থেকে এটার মতো একটা সমীকরণ বের করবো যাতে এখানে মাইনাস থাকবে তো আছে। এখন এই 1 আর 2 কি করবো, যোগ করবো, যোগ করলে এটার মান পেয়ে যাবো। যোগ করো, 1 যোগ 2, 1 যোগ 2 নন, যোগ করো, যোগ করলে কি থাকতেছে, যোগ করলে একের সামনে কি আছে A square plus A B plus B square plus এখানে হচ্ছে এটা A square minus A B plus B square. বাম পাশ যোগ করো, ডান পাশ যোগ করো, কত 4 যোগ 2, 4 যোগ 2 বা স্কোয়ার এখানে একটা, এখানে একটা, দুইটা, 2 স্কোয়ার, বি স্কোয়ার এখানে একটা, এখানে একটা, 2 B square, 2 B square, দুটো যোগ করলে কত 6, আর এটা এটা প্লাস মাইনাস কাটা যাবে, এখান থেকে 2 কমন নাও, 2 কমন নিলে হবে A square plus B square কত 6, তাহলে A square plus B square equal to কত হবে, দুই পাশে যাবে 6 কে 2 এটা দিয়ে ভাগ করতে হবে, তখন হবে 3। A square plus B square মান কত 3। মানে আমি বলছিলাম আমি তোমাদেরকে 1 আর 2 যদি যোগ করো স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান পেয়ে গেছো। এখন আবার একটা বলছিলাম সেটাকে এখন যদি বিয়োগ করো কার মানটা পাবা, এ এর মানটা পাবা। তাহলে 1 থেকে আমরা কত বিয়োগ করব, 2 বিয়োগ করবো, 1 বিয়োগ 2, 1 বিয়োগ 2 করো, বিয়োগ করো, একে কত আছে square plus A B plus B square বিয়োগ, বিয়োগ যেহেতু দিচ্ছ এখানে যে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, স্কোয়ার এটা মাইনাস এবি ছিল না, এটা প্লাস এবি হবে, প্লাস বি স্কোয়ার ছিল না, এটা হচ্ছে মাইনাস বি স্কোয়ার হবে, সমান বাম পাশে বিয়োগ করে ডান পাশে বিয়োগ করো, 4 থেকে 2 বিয়োগ করতে হবে, 4 বিয়োগ 2, তাহলে এখানে কি দেখো প্লাস স্কোয়ার মাইনাস স্কোয়ার কাটা যাবে, plus B square minus B square কাটা যাবে, এখানে হচ্ছে একটা এবি, এখানে একটা এবি, 2 এবি হবে, 2 এবি, 2 এবি সমান কত, 4 থেকে 2 গেলে 2, 2 দিয়ে কাটা গেলে এবি সমান 1, এবি সমান 1। বললাম উদাহরণ 7-এর মতো বলছিলাম না, সেম উদাহরণ 7-এর মতোই হচ্ছে আমাদের বইয়ের 15 নম্বরটা। তুমি ওই যে 1 নম্বর সমীকরণ থেকে 1 নম্বর সমীকরণ এটাই লিখবা, এটা থেকে আটটা সমীকরণ বের হবে, এটা 2 নম্বর সমীকরণ, 1 2 যোগ করলে পাবা স্কোয়ার বি স্কোয়ার সমান 3, আর বিয়োগ করলে পাবা এবি সমান 1। তাহলে এটা হচ্ছে আমাদের সমাধান উদাহরণ 7 এবং বইয়ের 15 নম্বর। এটা হচ্ছে আমাদের ক্লাস 5। এর পরবর্তী ক্লাসটা হচ্ছে আমাদের ক্লাস নাম্বার 6, ওটার জন্য তোমরা অপেক্ষা করো।